South India রাইডের এই সিরিজটিতে গত পর্বে আমরা রামেশ্বরম থেকে রাইড করে পৌঁছে গিয়েছিলাম ভারতের একদম শেষ প্রান্ত কন্যাকুমারীতে। আর এই ব্লগে আমরা কন্যাকুমারীকে এক্সপ্লোর করব। এখানে সুবিখ্যাত দেখার মতো বিবেকানন্দ rockmemorial, তার সাথে আরও কিছু সাইট সিনিং পয়েন্ট ভিজিট করব। তো চলো ভিডিওটা শুরু করছি।
সুপ্রভাত, good morning from the last point of India, Kanyakumari, মানে tamilnadu ডিস্ট্রিক্টের অন্তর্গত কন্যাকুমারী, যেখানে মিলে গেছে তিন সাগরের সঙ্গম, মানে ত্রিবেণী। আর ঠিক আমার পেছনেই হচ্ছে জাস্ট একটু আগে সানরাইজ হলো বিবেকানন্দ rockmemorial, আর এদিকে হচ্ছে দেবী ভগবতী আম্মা টেম্পল। তো চলো এখন আমরা সানরাইজ তো হয়ে গেল, তাও সানরাইজ পয়েন্টে যাব, যেখানে লাস্ট ল্যান্ড আছে, মানে মাঝখান দিয়ে পাথরের রাস্তা আছে আর দুদিকে সমুদ্র। জাস্ট এই হলো কন্যাকুমারী থেকে সানরাইজ, আর তার পাশেই বিখ্যাত বিবেকানন্দ rockmemorial, তার পাশেই থিরুভালভার স্ট্যাচু, যিনি একজন বিখ্যাত তামিল কবি ছিলেন। আর এই যে সোজা রাস্তাটা চলে গেছে, এই হচ্ছে ভগবতী আম্মা টেম্পল, মানে দেবী কন্যাকুমারী এখানে পার্বতী রূপে পূজিত হয়। মেন রোড থেকে চলে এলো। আর আমরা ঠিক এখন ভিডিও করছি হচ্ছে আমাদের হোটেলের ব্যালকনি থেকে দাঁড়িয়ে, এটা সাগর হোটেল থেকে দাঁড়িয়ে কথা বলছি। জাস্ট সকালের দুর্দান্ত ভিউ। তো সিঁড়ি ধরে এখন আমরা চলো ফার্স্ট কয়েকটা কন্যাকুমারীতে সাইট সিনিং হবে। rockmemorial তো যাবোই, সেটা সকাল 8টায় ওপেন হয় আর লাস্ট এন্ড টাইম হচ্ছে 4টা। এখন আমরা ত্রিবেণী সঙ্গম আর সানরাইজ ভিউ পয়েন্ট এন্ড রাস্তা, তবু কিছু কিছু পয়েন্ট সাইড দেখবো। তো চলো সরাসরি রাস্তায় দেখা হচ্ছে। বাইক আর আমাদের বাইক এখানে রাখা আছে। আর এই হচ্ছে হোটেল সাগর। এদিকে জাস্ট মেন রাস্তা থেকে 200 মিটার ভেতরে হবে।
ইন পয়েন্ট, ওইখান থেকে টিকিট কেটে ওইদিকে ওই বোটে করে ওইদিকে হচ্ছে একদম পুরো রক মেমোরিয়ালে যাওয়া যায়। আর এই হচ্ছে সোজা যে দেখা যাচ্ছে এটা হচ্ছে বিবেকানন্দ rockmemorial. এখানেই কিন্তু 1992 সালে স্বামীজি 3 দিন ধরে ধ্যান করেছিলেন শিকাগো সম্মেলনের আগে। আর এটা হচ্ছে থিরুভালভার স্ট্যাচু, মানে উনি হচ্ছে একদম বিখ্যাত তামিল কবি, দার্শনিক। আর এখন এইটা থেকে ওইটা বোটে নিয়ে যাওয়া যায়, কিন্তু এখন হচ্ছে দেখো একটা ওভারব্রিজ করছে, মানে হাওড়ার, দেখো হাওড়ার আদলে ঝুলন্ত ওভারব্রিজ। এটা হয়ে গেলে কিন্তু তখন এই ওভারব্রিজ ধরেই এই পয়েন্ট থেকে ওই পয়েন্টে যাওয়া যাবে। এই হচ্ছে সূর্য, আর এখানে সমুদ্রের ঢেউ, আর সেখানে একটা সমুদ্রের মাঝখান দিয়ে রাস্তা করে দেওয়া আছে দেখো। সো আমরা এখন ঠিক দাঁড়িয়ে আছি india র লাস্ট পয়েন্টে, ঠিক দাঁড়িয়ে আছি india র লাস্ট পয়েন্টে, যেখানে তিন সাগরের মিলন হয়েছে, মানে ত্রিবেণী সঙ্গম। সো আমরা ঠিক এখন বিবেকানন্দ রক মেমোরিয়ালের সামনে। এই হচ্ছে ভারতের শেষ রাস্তা, lastpoint কন্যাকুমারী, যেটি অবস্থিত কিন্তু tamilnadu ডিস্ট্রিক্টে। এখানে আমরা বাইক চালিয়ে রায়গঞ্জ থেকে কলকাতা হয়ে এসেছি, 3270 কিলোমিটার বাইক চালিয়ে এসেছি। লাইনটা শুরু হয়েছে বিবেকানন্দ rockmemorial লাইন। এই দেখো যা চলছে কিন্তু, ওইভাবে গিয়ে গিয়ে অনেকটা রাস্তা, ভেতরে আবার গিয়ে আবার লাইন। তো এটা হচ্ছে নর্মাল জেনারেল লাইন, এখানে কিন্তু একটা স্পেশাল লাইনে হয়, সেখানে কিন্তু কোনো লাইনে দাঁড়াতে হবে না, সরাসরি ভেতরে গেলে টিকিট কেটে যাওয়া যাবে। ওটা সম্ভবত 300 টাকা স্পেশাল টিকিট, আর এমনি 100 টাকা করে, এমনি 100। এই হচ্ছে দেখো লাইন, জেনারেল লাইন। দেখি ওখানে স্পেশাল লাইনে কেমন ভিড় আছে, এখনই গিয়ে দেখবো।
Our hearts beat to the city streets. We began.
এটা হচ্ছে স্পেশাল টিকিটের, এটাও অনেক বড় লাইন। আর জেনারেল টিকিট তো একদম রাস্তা থেকে শুরু হয়েছে, 75 হচ্ছে জেনারেল টিকিট। ওই যে একটা লাইন চলে গেল, আমরা 300 টাকার লাইনে দাঁড়িয়ে আছি। এই লাইনেও অনেক ভিড়। আর এই লাস্ট, এখানকার পরেই শুরু হবে। এই ফার্স্ট মানে এই লাইনটা চলে গেল, আমরা লাস্টে আটকে গেলাম। এই দেখ, এরপরে কেউ নাই টিকিট।
এই জাহাজগুলো করেই আমরা যাব, মানে এই ছোট্ট বোটগুলো করে, ছোট্ট না তো অনেক বড় বোট, এই বোট করেই আমরা যাব, ওই সাইডটাতে যাব, ওইখানে আরামসে বলেন। ওইখানে সকালবেলা গেছিলাম ছবি তুলতে। বালিগুলো দেখো, বালি চলে আসছে হাওয়ায়। এই রক মেমোরিয়ালে যাওয়ার জন্য কি ভিড়, বাপরে। উফ, এই যে এখানে লাইফ জ্যাকেটগুলো নিয়ে এই যে এরকম লাইফ জ্যাকেটগুলো দিয়ে দিয়েছে, কিন্তু এটা তো কেমনটা কোনো একটার সাথে আরেকটা জয়েন দেওয়া নাই। আর এখানে সবাই পেছনে লাইনে দাঁড়িয়ে বোটে করে ওই যে ওই সাইডটাতে যাচ্ছি। এই হচ্ছে দেখো Vivekananda rock memorial, Vivekananda rock memorial. এই বড় বড় পাথরের উপর কিন্তু পুরো মেমোরিয়ালটা, মানে মন্দিরটা করা, আশ্রমটা। এই জাহাজ থেকে নেমে ওইখানে আবার লাইফ জ্যাকেটগুলো রেখে থাকবে রাস্তায়। এই লাইন ধরে কিন্তু যাওয়া যাবে, মানে কন্টিনিউয়াস চলছে। আর এই হচ্ছে দেখো এত বড় পাথর, এত বড় পাথরের উপরে এই দেখো বিশাল বড় পাথর। এখানে 1992 সালে স্বামীজি ওই পার থেকে এসে সমুদ্রে সাঁতার কেটে এই রক মেমোরিয়ালের উপর, মানে এই রকের উপর, পাথরের উপর 3 দিন ধরে বসে ধ্যান করেছিল। যদিও তারপরে এই আশ্রমটা যে বানিয়েছে, আশ্রমটা রামকৃষ্ণ আশ্রম পরে তৈরি করেছে। এখানে ভেতরে স্বামী বিবেকানন্দের মানে যাবতীয় জিনিস পরিহিত, তারপরে হচ্ছে মূর্তি থেকে ছবি থেকে শুরু করে নানান কোট সব কিছু এখানে বিস্তৃত করা আছে। আর এ হচ্ছে থিরুভালভার স্ট্যাচু, তামিল কবি। আর এইখান থেকে পুরো দেখো কন্যাকুমারী লাইট হাউসটা দেখা যাচ্ছে। আর এইখান থেকে দেখো দুর্দান্ত ভিউ। একটা দেখো জাহাজ আসছে, আবার একটা বোট আসছে। ওয়াও!
একদম এন্ট্রান্স। এই দেখো 41 মিটার উচ্চতা বিশিষ্ট থিরুভাল্লাভার স্ট্যাচু। আর এই হচ্ছে এখানে এখন যেখানে যাওয়া বারণ আছে, এখানে ওভারব্রিজটা হয়ে গেলে এই ওভারব্রিজ ধরে আবার কিন্তু ওই পয়েন্টেও যাওয়া যাবে।
সো এই পর্বটা এখানেই শেষ করছি। কেমন লাগছে সবাই জানিও। নেক্সট পর্বে আমরা কন্যাকুমারী থেকে রাইড স্টার্ট করব এবং পৌঁছে যাব মাদুরাই হয়ে চেন্নাই। তো চলো টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।